আপনারা অনেকে হয়তো আমার চ্যানেল থেকে গায়ে হলুদের ভিডিওটা ইতিমধ্যে দেখে ফেলেছেন। আজকে থাকছে বিয়ে আর রিসেপশনের যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটা দুই দিন মিলে বিয়েতে আমরা কি কি করেছি সেই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, সো স্কিপ না করে ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ তো চলে গেছে, অনেকদিন হয়েছে। ঈদের পরে পরে আমাদের এই বিয়ের দাওয়াতটা ছিল আর আমি ভিডিওটা শেয়ার করছি এখন। এ দেখেন বিয়ের দিন দুপুরবেলা আমরা সবাই রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। বিয়ে বাড়িটা যেহেতু আমাদের বাড়ি থেকে একদমই কাছে, সেই জন্য হাঁটতে হাঁটতে চলে আসলাম বিয়ে বাড়ির সামনে। আর এখানে আমাদের যে বর ছিল তাকে দেখি কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে গোসল করানোর জন্য। এখন গোসল করিয়ে বরকে সাজিয়ে তারপর নিয়ে চলে আসবে পাশের বাড়িতে। এখন আপনারা হয়তো ভাবছেন পাশের বাড়িতে কেন নিয়ে যাবে, কারণ বর আর কনের বাড়ি কিন্তু একদমই পাশাপাশি। এদিকে দেখি কনে গরমের মধ্যে ফটোশুট করছিল এদিকে। আর বিয়েটা যেহেতু সন্ধ্যার পরে পড়ানো হবে, বিয়ে আমরা পরে দেখবো। আমাদের অলমোস্ট লাঞ্চ টাইম হয়ে গেছে, সেই জন্য আমরা চলে আসলাম বিয়ের প্যান্ডেলে খাবার দাবার খাওয়ার জন্য। আজকে যেহেতু বিয়ের প্রোগ্রামটা ছিল, আমাদের ফুল ফ্যামিলি কিন্তু আজকে বিয়েতে আসেনি, শুধুমাত্র আমি আর ফারহানের বাবা এসেছিলাম বিয়েতে। আজকের দিনে কিন্তু অনেক বেশি পরিমাণে গরম ছিল আর আমি সুন্দর একটা শাড়ি পরে এই গরমের মধ্যে রেডি হয়ে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসেছি, এখন আমাদের খেতে হবে তাড়াতাড়ি, কারণ ফারহান বাবাকে ঘুম পাড়িয়ে এসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে ফারহানকে নিয়ে আবার চলে আসবো বিয়ে বাড়িতে। প্যান্ডেলে এসেই আমরা সামনের দিকের একটা টেবিলে বসেছিলাম আর কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের খাবার দাবারগুলো চলে এসেছিলো। আলহামদুলিল্লাহ খাবার দাবারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। বিয়ে বাড়ি বলে কথা, খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি গেট ধরার জন্য। আমরা যেহেতু এখন কোণে পক্ষ হয়ে আজকের দাওয়াতটা খেয়েছিলাম, সেই জন্য আমরা কোণে পক্ষ হয়ে আজকে গেটটা ধরবো। গেটের মধ্যে কিন্তু অনেক মজার কিছু ঘটনা ঘটেছে, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। দেখতে দেখতে বরযাত্রী কিন্তু গেটের সামনে চলে এসেছে।
শোভা জামাই এসে বিয়া করো আর
সম্মানটা দিয়ে ফিতাটা দিলে টুস করে ঘরে ঢুকে যাবে, এইটুকুই।
এই সবাই খাইব না, আমার এমনি সমস্যা।
না না,
হলুদ
যেটা উঠাইতে হবে, যেটা উঠাইবেন ওইটাই খাইতে হবে।
না না হ্যাঁ না না আমরা টেস্ট।
আগে তো না, আগে আপনারা খাওয়া দেন।
ভিডিওতে পালে দেখতে মধ্যে ঢুকতে হবে,
সিজারটা দান।
ভাইয়া কাটেন, কাটো কাটো।
একবারে অন্তরে গেলে।
আসসালামু আলাইকুম আম্মা।
আরেকবার আসসালামু আলাইকুম আম্মা জান।
আসসালামু আলাইকুম আম্মা জান। আগে না ভিডিও ভিডিও
বাবারে কাবে গে আনান
আগে না, আগে।
কাপই
এই যে আটকাবে গে হাতে কি বাত না কাপে না।
এই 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 সময় সবারই কাঁপে
আলহামদুলিল্লাহ।
নাকি?
আপনারা তো দেখতেই পেলেন গেটের সামনে কি পরিমাণে মজা হয়েছিল। আমার কাছে তো মনে হয় সবচেয়ে মজার পার্ট হচ্ছে বিয়ে বাড়ির এই গেট ধরার পার্ট। গেট ধরলে যেরকম মজা হয় সেরকম কিন্তু প্রফিটও হয়, অনেকগুলো টাকা পয়সা বর পক্ষ থেকে হাতিয়ে নেওয়া যায়। আর এরপরে আমার কাছে বিয়ে বাড়ির আর কোনো ফুটেজ নেই, কারণ আমি বাসায় আসার পর এতটাই অসুস্থ হয়ে যায় যে বিছানা থেকে উঠতেই পারছিলাম না। ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছি, আর ঘুম থেকে উঠে দেখি বিয়ে পড়ানো শেষ। ভিডিওটা ছিল বিয়ের পরের দিন, মানে রিসেপশনের দিন। রিসেপশনের দিন কিন্তু আমাদের ফ্যামিলির সবাই মিলে আমরা এসেছিলাম একসাথে। এই দেখেন আমরা সবাই মিলে এক টেবিলে বসে পড়েছিলাম। যাই হোক, রিসেপশনের দিন কিন্তু ফারহান বাবা আমাদের সাথে এসেছিল, আর ফারহানের বাবা যেহেতু পরে খাবে সেই জন্য ফারহানকে নিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে আমরা বসে বসে ভিডিও করছিলাম। আমরা ফার্স্টে যে টেবিলটায় বসেছিলাম, কেন জানি মনে হলো আমরা সেই টেবিল ছেড়ে অন্য আরেকটা টেবিলে বসবো, সেই জন্য অন্য আরেকটা টেবিলে চলে গেছিলাম আমরা চার ভাই বোন মিলে। আর এখানে বসার পর আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ এখনো অনেক মানুষজন আসা বাকি ছিল। আমরা ফার্স্টে বসেছিলাম, সেই জন্য বসে বসে ওয়েট করতে করতে দেখি আমাদের টেবিলে সালাদ চলে এসেছে। সালাদ দেখে তো আমি আমার প্লেটে সাজিয়ে নিলাম। আমি যেহেতু শসা খাই না সেই জন্য কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু নিয়েছিলাম। আর তারপর দেখলাম পোলাও চলে এসেছে। আমার বড় ভাই যেহেতু একটু লম্বা, ভাইয়াকে বললাম পোলাওটা সবার প্লেটে প্লেটে সার্ভ করে দেওয়ার জন্য। আর এই যে দেখেন আমার বড় ভাইয়া কিন্তু সবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছিল। আর আমার প্লেটে চলে আসলো রোস্ট। রোস্টের লেগ পিসটা কিন্তু আমার বরাবরই সবচেয়ে বেশি পছন্দ। আমাদের তিন বোনকেই কিন্তু লেগ পিস দিয়েছিল। আলহামদুলিল্লাহ খাবার দাবার কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আমার বোনদের নিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য, কিছু ছবি তুলে দেওয়ার জন্য।
এই
বিয়ে বাড়ির প্যান্ডেলের পাশে কিন্তু একটা পুকুর ছিল, সেখানেই তিন বোন মিলে চলে গিয়েছিলাম ছবি তোলার জন্য। আর কিছু ছবি আর ভিডিও তোলার পরে কিন্তু আমরা চলে এসেছিলাম এই যে প্যান্ডেলের সামনে।
আবার।
আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে গরম লাগছিল, সেই জন্য আমাদের নানির দোকানের সামনে গাছের নিচে বসেছিলাম আমরা গিয়ে। আর এই গাছের নিচে বসে থাকতে তো দেখি আজকের বর আর কনে চলে এসেছে রিসেপশনের সাজে সেজে। মাশাআল্লাহ নতুন দম্পতিকে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, দুজনকে অনেক সুন্দর মানিয়েছে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের নতুন দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।